নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, পেহেলগাঁওয়ের ঘটনার পর পাকিস্তানের বিরুদ্ধে ভারত, ভারতের নরেন্দ্র মোদী সরকার কি পদক্ষেপ করবে, কি সার্জিক্যাল স্ট্রাইক করবে, সেটা নিয়ে কিন্তু সবার মনে প্রশ্ন ছিল। সবাই কিন্তু সেদিকে তাকিয়েছিল যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবার পাকিস্তানের বিরুদ্ধে কোন পদক্ষেপ করবেন। আর যেটা দেখা গেল যে বুধবার রাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন নিরাপত্তা সংক্রান্ত যে মন্ত্রিসভা, সেই মন্ত্রিসভার বৈঠকে কিন্তু একটা চরম সিদ্ধান্ত নেওয়া হলো। আর সেই বড় সিদ্ধান্তটা হলো যে পাকিস্তানকে এবার শুকিয়ে মারতে হবে, পাকিস্তানকে এবার পুরোপুরিভাবে মরুভূমি করে দিতে হবে, পাকিস্তানকে না খাইয়ে মারতে হবে। আর সেই জন্যই কিন্তু অনেক ভেবেচিন্তে ভারতের তরফ থেকে এটা ঘোষণা করা হয়েছে যে পাকিস্তানের সঙ্গে ভারতের যে সিন্ধু জলচুক্তি, সেই সিন্ধু জলচুক্তি আপাতত স্থগিত রাখা হচ্ছে। খেয়াল করে দেখবেন, এখানে কিন্তু ভারতের তরফ থেকে বলা হচ্ছে যে সিন্ধু জলচুক্তি স্থগিত রাখা হচ্ছে, বাতিল কিন্তু বলা হলো না, বলা হলো স্থগিত রাখা হচ্ছে যতদিন পর্যন্ত না পাকিস্তান এইসব উগ্রপন্থীদের আশকারা দেওয়া বন্ধ করছে আর ভারতের বিরুদ্ধে যতদিন পর্যন্ত না ষড়যন্ত্র করা বন্ধ করছে ততদিন পর্যন্ত এটা স্থগিত থাকবে। বাতিল করে দেওয়ার কথা ভারত বলতেই পারতো, কিন্তু বাতিল করে দিলে সেটা আন্তর্জাতিক স্তরে গিয়ে সমালোচনার মুখে পড়তে হতো, কেননা সারা বিশ্ব তখন কিন্তু বলতো যে ভারত আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে। আর সেই কারণেই ভারত এখানে চালাকি করে কিন্তু সিন্ধু জলচুক্তি বাতিল বলছে না, বলছে স্থগিত রাখা হয়েছে যতদিন পর্যন্ত পাকিস্তান তার এই যে উগ্রপন্থীদের আশকারা দেওয়ার কাজকর্ম কর্মকাণ্ড সেসব বন্ধ না করছে। সেই সঙ্গে আরও চার পাঁচটি বড় বড় পদক্ষেপ করা হয়েছে। আর সেই পদক্ষেপগুলির মধ্যে রয়েছে যে কোনো পাকিস্তানি আর ভারতে থাকতে পারবেন না, তাদের আটচল্লিশ ঘন্টার মধ্যেই ভারত ছেড়ে চলে যেতে হবে। যারা চিকিৎসা সংক্রান্ত কাজে কিংবা অন্যান্য কাজে অনেক কষ্ট করে ভিসা নিয়ে ভারতে এসেছিলেন তাদেরকে কিন্তু ভারত ছাড়তেই হবে, কোনো টালবাহানা চলবে না, তাদেরকে ভারত ছেড়ে চলে যেতেই হবে। এবং সার্ক দেশভুক্ত হওয়ার কারণে পাকিস্তানকে যে বিশেষ ভিসা ভারতের তরফ থেকে দেওয়া হতো সেই ভিসাও কিন্তু ভারত বাতিল করে দিয়েছে, পরিষ্কার জানিয়ে দিয়েছে যে কোনো ধরনের পাকিস্তানি নাগরিক ভারতে থাকতে পারবেন না, ঢুকতে পারবেন না। তিন নম্বর যেটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেটা হচ্ছে যে পাকিস্তানের সঙ্গে স্থলপথে ভারতের যেসব যোগাযোগের রাস্তা রয়েছে সেই সব সমস্ত রাস্তা সিল করে দেওয়া হয়েছে, বন্ধ করে দেওয়া হয়েছে। আটারি সীমান্ত কিংবা ওয়াঘা সীমান্তর মতো সমস্ত রাস্তা কিন্তু পুরোপুরিভাবে সিল করে দেওয়া হয়েছে। আর চার নম্বর যেটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে পাকিস্তানের সঙ্গে ভারতের যে কূটনৈতিক সম্পর্ক, মানে যতটুকু বেঁচে আছে আর কি, তো সেই কূটনৈতিক সম্পর্কের যেসব আধিকারিক, সেই আধিকারিকদের সংখ্যা পঞ্চান্ন থেকে ফিফটি ফাইভ থেকে কমিয়ে তিরিশে আনার কথা বলা হয়েছে। আর শেষ বড় যেটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেটা হচ্ছে যে দুই দেশের মধ্যেকার যে সমঝোতার কারণে সাতজন বিশেষ পদাধিকারী দুই দেশেই থাকতেন, সেই পদাধিকারীদেরও কিন্তু পুরোপুরিভাবে লোপ করে দেওয়া হয়েছে। অর্থাৎ বলতে গেলে প্রথম দফায়, প্রথম রাউন্ডে ভারত পাকিস্তানের সঙ্গে যতটুকু সম্পর্ক ছিল সেই সম্পর্কটা কিন্তু ছিন্ন করেছে। আর সেই সঙ্গে সম্পর্ক ছিন্নর পাশাপাশি পাকিস্তান যাতে এবার না খেয়ে মরে, এই গরমে যাতে শুকিয়ে মরে, তার জন্য কিন্তু সিন্ধু জলচুক্তি স্থগিত করে দিয়েছে। আর এ নিয়ে কথা বলতে গিয়ে ভারতের বিদেশ মন্ত্রকের তরফ থেকে সাংবাদিক বৈঠকে ঠিক কী বলা হয়েছে বন্ধুরা ছোট্ট করে দেখুন।
Recognizing the seriousness of this terrorist attack, the C C S decided upon the following measures. One. The Indus Waters Treaty of nineteen sixty will be held in abeyance with immediate effect until Pakistan credibly and irrevocably abjures its support for cross-border terrorism. Two. The integrated checkpost Attari will be closed with immediate effect. Those who have crossed over with valid endorsements may return through that route before first May twenty twenty-five. Five support staff of the service advisors will also be withdrawn from both High Commissions. The overall strength of the High Commissions will be brought down to thirty from the present fifty-five through further reductions to be effected by first May twenty twenty-five. Pakistani nationals will not be permitted to travel to India under the SAARC Visa Exemption Scheme visas. Any S V E S visas issued in the past to Pakistani nationals are deemed cancelled. Any Pakistani national currently in India under S V E S visa has forty-eight hours to leave India.
অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন যে ভারতের কিন্তু একটা প্ল্যান আছে, আর সেই প্ল্যান অনুযায়ী কিন্তু নরেন্দ্র মোদী সরকার কাজ করছে। প্রত্যেকবার ওই সার্জিক্যাল স্ট্রাইক একেবারে সেনা পাঠিয়ে কিংবা ওই বিমান বাহিনী পাঠিয়ে বালাকোট হামলা করতে হবে এমনটা কিন্তু এবার নরেন্দ্র মোদী সরকার করছে না। নরেন্দ্র মোদী সরকারের তরফ থেকে এবার একটু কিন্তু অন্য ধরনের রাস্তা নেওয়া হয়েছে। মানে মোদ্দা কথায় বলতে গেলে হাতে মারার থেকে এবার ভাতে মারার দিকে কিন্তু বেশি জোর দেওয়া হয়েছে। আর যেহেতু এই মুহূর্তে পাকিস্তান খুবই আর্থিক দুরবস্থার মধ্যে রয়েছে, পাকিস্তানের সাধারণ মানুষ কঠিন দুর্দশার মধ্যে রয়েছে, ফলে এই যে সিন্ধু জলচুক্তি বাতিল করে দেওয়া, তার ফলে কিন্তু পাকিস্তানের যে অর্থনীতি, পাকিস্তানের যে কৃষি, সমস্ত কিছুই কিন্তু এবার বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। এবং সবথেকে বড় যেটা কথা যে এই সিন্ধু জলচুক্তির ফলে পাকিস্তানের যে তিনটি নদীতে ভারত জল পাঠাতো, জল ছাড়তো, যে জল খেয়ে কিন্তু পাকিস্তান বেঁচে থাকতো কিংবা যে জল ব্যবহার করে কিন্তু পাকিস্তান চাষাবাদ করত, সমস্ত কিছুই কিন্তু এখন বন্ধ হয়ে যাওয়ার একটা আশঙ্কা পাকিস্তানে তৈরি হয়ে গেছে। আর তার ফলে কিন্তু পাকিস্তানে রীতিমতো হাহাকার তৈরি হয়ে গেছে। এখন বন্ধুরা আপনারা বলবেন যে এই সিন্ধু জলচুক্তি শুধুমাত্র বন্ধ করে দিলেই কি পাকিস্তান সোজা হয়ে যাবে? বন্ধুরা, আসলে সিন্ধু জলচুক্তি উনিশশো ষাট সালে প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর সময়ে পাকিস্তানের সঙ্গে হয়েছিল। আর সেই সময় কিন্তু পাকিস্তান যাতে ভারতের সঙ্গে ভালো সম্পর্ক রাখে তার জন্য পাকিস্তানকে একটু বেশি মাত্রায় জল দেওয়ার কথা বলা হয়েছিল।
অর্থাৎ এই যে ছয়টি নদী, যে ছয়টি নদী কাশ্মীর থেকে পাকিস্তানের ভেতরে যায়, সেই ছয়টি নদীর মধ্যে তিনটিরই কিন্তু আশি শতাংশ জল পাকিস্তানকে ভারত ছেড়ে দিত। কিন্তু এবার এই সিন্ধু জলচুক্তি স্থগিত করার ফলে সেই জল কখন ভারত আটকাবে আর কখন ছাড়বে সেটা কিন্তু পাকিস্তানও বুঝতে পারবে না। কেননা এই গরমের সময় জল যদি ভারত আটকে দেয় তাহলে কিন্তু পাকিস্তান একেবারে শুকিয়ে মরবে, আর বর্ষার সময় যদি জল ভারত বেশি করে ছেড়ে দেয় তাহলে কিন্তু পাকিস্তান জলে ডুবে যাবে। আর এই যে ভারতের পদক্ষেপ, এই পদক্ষেপে কিন্তু সব থেকে বড় বেশি ধাক্কা খাবে পাকিস্তানের অর্থনীতি। আর পাকিস্তানের অর্থনীতি যদি ধাক্কা খায় তাহলে পাক সেনার টাকা আসবে কোত্থেকে? পাক সেনা টাকা জোগাড় করবে কোত্থেকে? ফলে পাকিস্তানি সেনার যে মেরুদণ্ড, সেই মেরুদণ্ড ভাঙার কাজটা কিন্তু ভারতের তরফ থেকে, ভারতের নরেন্দ্র মোদী সরকারের তরফ থেকে শুরু করে দেওয়া হয়েছে। আর ভারতের এমন পদক্ষেপের ফলে পাকিস্তানে কিভাবে হাহাকার শুরু হয়ে গেছে, সেখানে কিভাবে একেবারে ভয়ের পরিবেশ তৈরি হয়ে গেছে, বন্ধুরা দেখুন।
इंडिया ने पहले पूरी दुनिया से सपोर्ट ले ली, उसके बाद ये एक्शन लेके सीधा सीधा बॉल पाकिस्तान की कोर्ट में डाल दिया कि हाँ जी यही होना था, यही होगा। ठीक है जी। अब पाकिस्तान कहते हैं जी फॉल्स फ्लैग ऑपरेशन है, वो कहते हैं जी आप कहते रहें। अब ये जो नेशनल सिक्योरिटी कमेटी की मीटिंग आई है, क्या होगा? क्या पाकिस्तान जो है वो पी फाइव मुल्कों को फ़ोन करेगा? Will Pakistan call all the P five countries and tell them and sensitize them कि ये जो इंडिया कर रहा है क्या कर रहा है? Pakistan is a non permanent member at the U N Security Council. क्या पाकिस्तान उसमें जो है वो इस मसले को उठाएगा? और दूसरा, इंडस वाटर ट्रीटी के हवाले से पाकिस्तान क्या कर सकता है? पाकिस्तान कहता है कि हम नुक्ता ब नुक्ता जवाब देंगे, नुक्ता ब नुक्ता जवाब देंगे, हम हर चीज़ का जवाब देंगे। मुझे उम्मीद नहीं है इनसे, मुझे इनसे कोई उम्मीद नहीं है। ये ठंडे लोग हैं हमारे, बहुत ठंडे हैं, इतने ठंडे हैं कि कुछ भी हो जाए ये ठंडे ही रहते हैं। बहुत, जिसे कहते हैं ना, जो मर्जी हो जाए ये ठंडे ही रहते हैं। देखें अब ये जो कुछ हुआ, ठीक है जी, और ये वाटर वॉरफेयर है, याद रखें, this is water warfare. So इसको आपने जहन में रखना है कि अब जंग मुमकिन है। पाकिस्तान क्या कर सकता है? लीगली, पॉलिटिकली इसको दुनिया के सामने लेके आ सकता है और इसको अब पाकिस्तान का जोर लगाएगा। जब नरेंद्र मोदी के सामने ये रखा गया ये ऑप्शन, तो उन्होंने कहा ठीक है, जाएं दुनिया के सामने बताएं, एक्सप्लेन करें, जाएं जो करना है कर लें, जाएं जो होता है कर लें।
ये है नरेंद्र मोदी का रिस्पॉन्स।
गुज़श्ता दिनों जम्मू कश्मीर के इलाका पहलगाम में जो हमला हुआ है और सत्ताईस जानों का ज़िया हुआ है, हम इसकी पुरजोर मजम्मत करते हैं। इस हमले की आड़ में हिंदुस्तान के मीडिया ने मुझे मौरद इल्ज़ाम ठहराया, फौरी तौर पर पाकिस्तान पर इल्ज़ाम तराशी की है और गुज़श्ता चौबीस घंटे हिंदुस्तान का मीडिया इल्ज़ाम तराशियों पर उतरा हुआ है, तो ये भी नहायत अफसोसनाक वाक़या है। और अब हिंदुस्तान ने सिंध तास मुआहदे को भी मुस्तरद कर दिया है और मुअत्तल कर दिया है और पाकिस्तान के वो पानियों को रोकना चाहता है और पाकिस्तान की ज़राअत को, पाकिस्तान की सनअत को वो तबाह करना चाहता है। वो एक जंगी दुश्मन है। उसने मकबूजा कश्मीर में भी दस लाख फौज भेज के एक जंग की कैफियत पैदा की हुई है और वो पाकिस्तान के अमन को भी तबाह करना चाहता है। तो हम हिंदुस्तान के अज़ाइम को समझते हुए दुनिया से ये मुतालबा करते हैं कि वो आंखें बंद करके हिंदुस्तान की हिमायत करने की बजाय वो हक और सच के साथ खड़े हों, हिंदुस्तान की जारहियत की मजम्मत दुनिया करे। और ये जो कश्मीर के इलाका पहलगाम में हिंदुस्तान ने खुद साख्ता ड्रामा रचाया है, हम इसको मुस्तरद करते हैं। ये उसकी सोची समझी साजिश है और इसका हक़ाइक़ के साथ पाकिस्तान या पाकिस्तान के किसी पुरअमन शहरी के साथ हरगिज़ कोई ताल्लुक नहीं।
বন্ধুরা, বুঝতেই পারছেন যে শুধুমাত্র পাকিস্তানি মিডিয়া নয়, এমনকি লস্করের টপ কমান্ডার পর্যন্ত প্রকাশ্যে এসে বলছে, ভিডিও জারি করে বলছে যে ভারত এই কাজটা ভালো করেনি। মানে বন্ধুরা বুঝতে পারছেন ভারত এই সিন্ধু জলচুক্তি স্থগিত করার ফলে পাকিস্তান কতটা বেকায়দায় পড়েছে, সেটা কিন্তু লস্করের এই যে টপ কমান্ডার সৈফুল খালিদ, তার এই যে কাকুতি মিনতি, তার এই যে আর্জি যে তারা নির্দোষ, তারা কিছু করেনি, সেই আর্জির মধ্যে দিয়ে প্রমাণ হয়ে যাচ্ছে। এবং তারা কিন্তু এবার সারা বিশ্বের কাছে আর্জি জানাচ্ছে যে ভারত যে কাজটা করছে সেটা থামানো হোক। তারা তো থামাতে পারবে না, পাকিস্তানের তো ক্ষমতা নেই যে ভারতকে আটকায়। ফলে পাকিস্তান কিন্তু এখন বিদেশের কাছে পায়ে ধরছে যে ভারতকে আপনারা থামান, কেননা ভারত যে সিদ্ধান্তটা নিয়েছে সেই সিদ্ধান্তের ফলে পাকিস্তান শুকিয়ে মরবে, পাকিস্তানের মানুষ কিন্তু জল না খেয়ে মরে যাবে। আর এটাকেই পাকিস্তানি মিডিয়া কিন্তু ওয়াটার ওয়ার বলে চিহ্নিত করছে। অর্থাৎ জলযুদ্ধ কিন্তু শুরু হয়ে গেছে, সেনায় সেনায় যুদ্ধ হয়তো শুরু হয়নি, কিন্তু জল নিয়ে একটা লড়াই শুরু হয়ে গেছে। এবং পরিস্থিতি এমন দিকে যাচ্ছে, এমন দিকে যাবে যে পাকিস্তানি মিডিয়াই বলছে যে পাকিস্তানকে বাধ্য হতে হবে এই নিয়ে প্রতিবাদ করতে, এমনকি পাকিস্তানকে হতে পারে এই জলের জন্য ভারতের সঙ্গে যুদ্ধ করতে হতে পারে। আর ভারত তো এটাই চাইছে, ভারতের রণকৌশল তো এটাই যে পাকিস্তান প্রথমে যুদ্ধ শুরু করুক। কেননা ভারতের যে নীতি, সেই নীতি অনুযায়ী কিন্তু ভারত কখনোই আগে ভাগে কোনো দেশকে আক্রমণ করে না। হ্যাঁ, সার্জিক্যাল স্ট্রাইক আলাদা, বালাকোট হামলা অন্য জিনিস, সেগুলো কিন্তু যুদ্ধ নয়। কিন্তু যখনই পাকিস্তানের সঙ্গে যুদ্ধ হয়েছে তখনই কিন্তু পাকিস্তান আগে ভারতকে বরাবরই আক্রমণ করেছে। আর সেই নীতিতে কিন্তু নরেন্দ্র মোদী সরকারও বিশ্বাস রাখছে যে যুদ্ধ যদি দু দেশের মধ্যে হয়, ভয়ঙ্কর যুদ্ধ যদি দু দেশের মধ্যে হয়, তাহলে সেই যুদ্ধটা আগে পাকিস্তানই শুরু করুক। আর তার জন্য কিন্তু পাকিস্তানকে এই জল বন্ধ করে ফাঁদে ফেলার চেষ্টা করেছে নরেন্দ্র মোদী সরকার। আর পাকিস্তান যদি যুদ্ধটা শুরু করে দেয় তাহলে তো খেলাই শেষ হয়ে যাবে। তখনই তো সুযোগ পাওয়া যাবে পাকিস্তানকে একেবারে কেলিয়ে মাটি করে দেওয়ার। আর সেই ছকটাতেই কিন্তু কাজ শুরু করে দিয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এখন পাকিস্তান যদি যুদ্ধ ঘোষণা নাও করে, তারপরেও পাক অধিকৃত কাশ্মীরে টেরোরিস্ট ক্যাম্প ধ্বংস করার জন্য ভারত যে সার্জিক্যাল স্ট্রাইক চালাবে না, এমন কথা কিন্তু নরেন্দ্র মোদী সরকার এখনো বলেনি। ফলে সম্ভাবনা কিন্তু এটাও থেকে যাচ্ছে যে জল নিয়ে পাকিস্তান যুদ্ধ করুক আর না করুক, যুদ্ধে নামুক আর না নামুক, ভারতকে যুদ্ধের দিকে টেনে আনুক বা না আনুক, ভারত কিন্তু সার্জিক্যাল স্ট্রাইকের বিকল্প পথটা কিন্তু এখনো বন্ধ করেনি। ফলে পাকিস্তান কিন্তু এখন সব দিক দিয়েই থরথর করে কাঁপছে। তারা বুঝে উঠতে পারছে না যে তারা কি করবে। এই সিন্ধু জল চুক্তি বাতিল হয়ে গেছে বলে কি মানে ওই ওয়ার্ল্ড ব্যাংক কিংবা রাষ্ট্রসংঘের কাছে আর্জি জানাবে? রাষ্ট্রসংঘ কিংবা ওয়ার্ল্ড ব্যাংকের কথা কি ভারত শুনবে? কেননা এই দুই আন্তর্জাতিক সংস্থার মাথায় তো ভারতীয়রাই বসে রয়েছে। আর তার থেকেও বড় কথা, এই দুই আন্তর্জাতিক সংস্থা যার অঙ্গুলি হেলনে চলে, সেই আমেরিকা তো এরই মধ্যে এই যে পাহলগাঁওয়ের ঘটনা, সেই ঘটনায় পুরোপুরিভাবে ভারতকে সমর্থন করে বসে আছে। অন্যদিকে আমেরিকার যে চূড়ান্ত শত্রু রুশ, সেও ভারতের সঙ্গে একেবারে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়ে আছে। ফলে শুধুমাত্র চীনকে নিয়ে পাকিস্তানের পক্ষে ভারতের বিরুদ্ধে আন্তর্জাতিক মঞ্চে লড়াই করাটা কি সম্ভব হবে? আর চীনকে ডোনাল্ড ট্রাম্প এমন শুল্ক যুদ্ধে ফেলেছেন যে চীন এখন ভারতের দিকে তাকিয়ে আছে, ভারতের সঙ্গে বন্ধুত্ব চাইছে। ফলে পাকিস্তান এখন থেকেই মাটিতে শুয়ে পড়েছে এবং এই পরিস্থিতিতে কি করা যায় তার জন্য কিন্তু পাকিস্তানের শাহবাজ শরীফের সরকার এরই মধ্যে বৈঠকের পর বৈঠক করছে, কিন্তু সেই বৈঠকে কি বেরোবে সেটা কেউ জানে না। তবে বন্ধুরা, এই বিষয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।